Mini Garden-এ সবাইকে স্বাগত। এই যে আমার ফুল গাছ রয়েছে বা ফলের গাছও রয়েছে, এইসব গাছগুলো আমি কী ধরনের সার বেশি প্রয়োগ করি সেটাই দেখাবো। এইটা সবেদা গাছ, এই একটা সবেদা গাছ, সবেদা গাছে তো সবেদা হয়েছে। এই যে আমি কিচেন কম্পোস্ট কিভাবে ব্যবহার করি, এইগুলো শুকনো হয়ে গেছে, এইগুলো কিচেন সবজির খোসা, এগুলো সব শুকনো করতে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে। আর এগুলো দুদিন দিয়ে রেখেছি, এই দুদিন অনেকটা শুকিয়ে গেছে। এই শুকনো এইগুলো আমি সব এগুলো গুঁড়ো করব। গুঁড়ো করে আমি কিভাবে গাছে দিই দেখেন। আমি জলের সঙ্গে অনেকে এইগুলো পচিয়ে তার লিকুইড ব্যবহার করে, কিন্তু অনেক সময় দেখা যায় জলেতে বেশি দিন রেখে দিলে একটা পচা গন্ধ বার হয়, আর অনেক সময় পোকাও লাগতে পারে, পচা গন্ধ হয়। তাও পচা গন্ধটা সকলে আবার সহ্য করতে পারে না, সেই জন্য আমি এই রকমভাবে এই সবজির খোসাগুলো আমি এই যে গুঁড়ো হয়ে গেল, এই গুঁড়োগুলো সংগ্রহ করে নেব। নিয়ে এই কলার খোসা, নানান রকম সব সবজির খোসা, এগুলো গাছের প্রচুর পুষ্টি যোগাতে সাহায্য করবে। এই কিচেন কম্পোস্টের মাধ্যমে গাছের সব রকম পুষ্টি পেতে সাহায্য করবে। আর এতে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস বিভিন্ন রকমের প্রয়োজনীয় সার এর মাধ্যমে পাওয়া যায়। এই জন্য আমি কিন্তু এই রকম শুকনো করে গাছে দিই, শুকনো করে গুঁড়ো করে গাছে দিই। এইবার এই সব গাছগুলোতে আমি এক মুঠো করে এই সবজির খোসা গুঁড়ো করা, শুকনো গুঁড়ো করা, এই এক মুঠো করে দিয়ে দেব।
এই ফুল প্রচুর ফুল আনতে সাহায্য করবে। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি এইভাবে দিয়ে দেব এক মুঠো করে। এই সব গাছের গোড়ায় দিয়ে দিলাম। প্রচুর পুষ্টি পাবে এবং সব রকমের পুষ্টিগুণে ভরা এই ফুল গাছে, সব রকম গাছে দেয়া যেতে পারে এই ধরনের সার। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।